আজ তোমাদের একটা নীতিমূলক গল্প পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ ভালো লাগে জানাতে কিন্তু ভুলো না। ঠকলেও কাউকে ঠকিও না। অন্যকে ঠকিয়ে তুমি জিতে যাবে সেটা হয় নাকি? কাউকে ঠকালেই তোমাকেও ঠকতে হবে বাছা। যে ঠকায় সেও ঠকে। তুমি একজনকে ঠকাও, তোমাকে বাকিরা ঠকায়। তুমি যাদের কাঁদাও তারা আবার অন্যদের কাঁদায়। এইভাবে ঘুরে ফিরে কান্না একদিন তোমার দিকেই ফিরবে। ঠকিয়ে কেউ না কেউ পার হয়ে যায় ভাবে, কিন্তু হয় না। মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু রীতি প্রকৃতি ক্ষমা করে না। প্রকৃতির নিজস্ব নীতি আছে, যতটুকু ভেজাবে ততটুকুই ভিজবে। কারো সুখ শান্তি কেড়ে নিয়ে, কারো স্বপ্ন ভেঙে দিয়ে কেউ আত্মিক প্রশান্তি পায়নি, পায় না। তুমি আজ ঠকালেও কাল ঠকবে। পাপের একাংশ পৃথিবীতেই ভোগ করতে হবে। কাউকে ঠকিয়ে কেউ পার পায় না, পায়নি। দীর্ঘশ্বাসের গভীরতায় অপার শক্তি থাকে। অভিশাপ বিনিময়হীন যায় না। কারো চোখের জলে যদি তোমার নাম লেখা থাকে, কারো বুক ভাঙার দায় যদি তোমার হয়, তবে তোমাকেও কাঁদতে হবে, ব্যথা পেতে হবে আরও অধিক। সাময়িক বিজয় মিছিল করা গেলেও ধ্বংস ঠেকানো যাবে না। যে ক্ষতি তুমি করেছো তার চেয়েও বেশি ক্ষত সারা জীবন বয়ে বেড়াতে হবে। প্রকৃতি প্রতিশোধ নিতে জানে, তাকে অনুরোধ জানাতে হয় না। মানুষকে ঠকিও না, কারো বিশ্বাসভঙ্গের কারণ হয়েও না। বারণ করছি, মানুষের অভিশাপ আর চোখের জল তার চেয়ে বড় কোনো প্রতিশোধের অস্ত্র নেই। কারো স্বপ্ন ভেঙে দিলে তোমার ক্ষতি তখনই শুরু হয় যখন বুঝতেই পারো না কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে না পারাটাই প্রকৃত প্রতিশোধ। জীবনে যে সকল ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে আত্মা ক্ষয়ে যায়, তার অন্যতম হলো অন্যকে ঠকানো। মানুষকে জিতিয়ে দাও, নিজে কম নাও, তবু ধ্বংসের ফাঁদে পা দিও না। কারো ক্ষতি করে কখনো নিজের মেরুদণ্ড গড়ে ওঠে না। হিসেব মেলাতে হবেই, কারো দুর্বলতা জেনে সুযোগ নিও না। শুধুমাত্র সেই প্রতিশ্রুতি দাও যা রাখতে পারো। মাঝপথে ছেড়ে দিলে হয়তো তুমি গন্তব্যে পৌঁছবে, কিন্তু সে পথহারা হলো যে তোমার পথকে কঠিন করে তুলবে। যে অধিকার হারা হয়, যে প্রাপ্য থেকে বঞ্চিত হয়, তার দীর্ঘশ্বাস কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। মানুষের হক নষ্ট করলে রবও দায় তুলে দেবে না। মানুষের বিশ্বাসভঙ্গের মতো বড় পাপ আর নেই। স্বপ্ন ও স্বাদ ধ্বংস করার মতো বড় অন্যায়ও নেই। ক্ষমতা পেয়ে কিংবা সুযোগে কাউকে ঠকালেই প্রকৃতি তার প্রতিশোধ নেবে, অচিরেই, নিশ্চিতভাবে। জীবনের কোনো না কোনো ঘাটে তোমাকে ঠকতে হবেই। এমনভাবে ঠেকে যাবে যে মুক্তির আর কোনো পথ খোলা থাকবে না। অতীতের অন্যায়ের জন্য অনুশোচনা করো, সেসব ভুলে পেছনে ফেলেছ, সুযোগ থাকলে সেগুলো শুধরে নাও। প্রয়োজনে ক্ষতিও স্বীকার করো, তবু আলোর মুখোমুখি দাঁড়াও। কেউ কারোর জন্য অপরিহার্য নয়, কিন্তু কারো অপূর্ণতায় কেউ যদি শূন্যতা অনুভব করে তবে সেই ক্ষত সহজে ভরে না। একটা মাত্র জীবন, এখানে যদি সুখী না হতে পারো, নিজেকে না জানতে পারো, তবে সমগ্র আয়োজন বিফলে যাবে। তাই নিজে ঠকলেও অন্যকে জিতিয়ে দাও, পরিণামে পুষ্পপল্লব জড়াবেই। কাউকে ঠকালে সে সামলে উঠবে, কিন্তু প্রতিশোধের ঝাপটা যখন আসবে তখন হয়তো তুমি সামলাতে পারবে না। কারো দীর্ঘশ্বাসে, কারো অনুযোগে নিজের নাম লিখিও না। যতটুকু পারো দাও, কিন্তু অন্যায় করে কারো থেকে নিও না। মন ভেঙো না। মিথ্যা আশ্বাসে কিংবা প্রলোভনে সরিষা তুল্য কেড়ে নিলে পাহাড় সম ক্ষতি তোমার ওপর ফিরে আসবে। জীবন সুন্দর, তবে সেই সৌন্দর্য কেবল তখনই যখন তুমি সুন্দর পথেই হাঁটো। তুমি সেই আলোতেই আলোকিত হবে যে আলোর পদাঙ্ক অনুসরণ করেছ। কাউকে এক চিমটি ব্যথা দিলে এক ফালি দুঃখের প্রস্তুতি নাও। দুঃখ তখন উঁচু ঢেউ হয়ে তীব্রভাবে জীবনের তীরে উপচে পড়বে। হারো, তবে হারিও না। জীবনের সর্বত্র জয়ী হতেই হবে এমন নয়।